আমরা দুজন সকালে যে ড্রিঙ্কটা খাই সেটা হচ্ছে এটা, যে হলুদ, এখানে আছে হলুদ, আদা, গোলমরিচ আর আমলকি। এটাকেই আমি একসাথে ব্লেন্ড করে নিয়েছি খুব সুন্দর করে। তারপর আমি গতকাল করে রেখেছিলাম, যেহেতু হাতে সময় পাইনি তাই এখন হচ্ছে ফ্রোজেন করে নিচ্ছি। এরকম বরফের কিউব ট্রে যেগুলো আছে সেগুলোর মধ্যে একটু একটু করে দিয়ে তারপর এটাকে আবার যখন বরফ একদম বরফ হয়ে যাবে, জমে যাবে, তখন এটাকে আলাদা করে একটা কন্টেনারে ডিপে রেখে দিব। এভাবে তোমরা সারা বছর করে রাখতে পারো। আর এখানে আমি লবঙ্গ, আদা, গোলমরিচ দিয়ে একটা ড্রিঙ্ক বানিয়েছি, গোসল করে এসে খাবো। আর এখানে আছে সেদ্ধ সবজি।
সেটার জন্য হচ্ছে যে ফুলকপির ডাঁটা সেদ্ধ করে নিয়েছি, গাজর, মিষ্টি কুমড়ো, সিম, ফুলকপি আছে, তার মানে এরকম কয়েক সব সবজি মিলিয়ে হচ্ছে এটা আমি একটু ভাপ দিয়ে নিয়েছি। আর এখানে সব মশলাটা রেডি করে ফেলেছি। এই যে একটা হচ্ছে তোমার ডালের জন্য, এই যে এখানে আছে, এটা হচ্ছে ডালের। এই যে আমি ভুলে যাব, কারণ ডালেও ওই এলাচ আর দারচিনিটা হচ্ছে গরম তেলে দিব, যার জন্য মনে রাখার জন্য আমি। আর এটা হচ্ছে মুরগির জন্য। আর এই যে পেঁয়াজ পাতা, এ দিয়ে হচ্ছে আমি পাতাকপি আর কাঁচা টমেটোটা ভাজি করব। সব কিছু শেয়ার করব, কিন্তু দেখো মানে সকালে উঠে সব কিছু রেডি করে ফেলেছি। আর ওই যে আলুটা করেছি, আর ইতোমধ্যে হচ্ছে মুরগিটা তোমার এই যে দেখো মুরগিটাও কিন্তু আমি ভিনেগার দিয়ে একটু ভিজিয়ে রেখেছি, কারণ মুরগিটা একটু ভিনেগার না মাখিয়ে রাখলে না কেমন একটা স্মেল আসে, ওই স্মেলটা আমি আবার নিতে পারি না। তো সকালে উঠে প্রায় তোমার 9টার মধ্যে আমি সকালের নাস্তাও রেডি করে ফেলি।
সকাল 9টার মধ্যে এই সব কাজগুলো আমি কমপ্লিট করে ফেলেছি, সাথে হচ্ছে ওকে নাস্তা করিয়ে বিদায় দিয়েছি। এখন চলো।
আমার বেড গুছানো কমপ্লিট হয়ে গিয়েছে এবং রুমগুলো সব ক্লিন করা হয়ে গিয়েছে। এখন শুধু জাস্ট শাওয়ার নেব। এখন বাজে 9:30টার মতো, তবু দেখো বাইরের কি অবস্থা। শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আর কনকনে ঠান্ডায় কে কোন জায়গা থেকে আমার ব্লগটি দেখতে পাচ্ছ অবশ্যই আমাকে কিন্তু জানিয়ে দিও। আর দেখো এতটাই কুয়াশা পড়ছে, জানালার গ্লাসগুলো ভিজে কেমন একটা ভেজা ভেজা ভিতরে চলে আসছে। আর এখন আজ কিন্তু একটু রোদ্দুরও আছে। তারপর আবার বারান্দায় চলে আসলাম, দেখি একটু বাইরের কি অবস্থা। কারণ আমরা এই শহরের একটু বারান্দায় আসলেই শহরের প্রতিচ্ছবিটা দেখতে পারি, মানে প্রকৃতির প্রতিচ্ছবিটা বলবো। তো আজকের ব্লগটি চলো শুরু করি। তো গোসল করে এসে যে বললাম যে ড্রিঙ্কটা বানিয়ে রেখেছি সেটা আর একটু মুড়ি নিয়ে এই সারা সকালের পরে এখন সময় পেলাম নিজেকে একটু সময় দেওয়ার। তো রান্নাটা যেহেতু আমি রাতে করব, তাই এখন শুধু নিজেকে সময় দেওয়া, তারপর বিকেলে তো একটু কাজ আছেই। আর এখন হচ্ছে লিস্ট করছি আজকে কি কি কাজগুলো আমি এই মুহূর্তে মানে সকাল থেকে এ পর্যন্ত শেষ করতে পেরেছি। তারপর হচ্ছে আজকে লিস্ট করব মুদিখানার যে বাজারগুলো লাগবে সেটার। তারপর আমি জোহরের সালাদটা আদায় করে নিচ্ছি, যেহেতু ফজরের সালাদটা দিয়েই আজকে সকালটি শুরু করেছি। তারপর চলো একদম বিকেলবেলা, বিকেল না সন্ধ্যার পর পর মাগরিবের সালাদ আদায় করার পরেই চলে আসলাম।
এখানে আদা, রসুন, জিরা, ধনিয়া, পেঁয়াজ, যেহেতু কাঁচামরিচের ঝাল খাই তাই কাঁচামরিচটা
তো চলো আজকে তোমাদের সাথে ভেজিটেবল ডালটা শেয়ার করি। এখানে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ বাটাটা দিয়ে নিয়েছি। আর গরম তেলে 3টে এলাচ, একটা দারচিনি, একটা তেজপাতা দিয়েছি।
সবজি, যত সবজি আছে সবই।
আর এখন ওগুলো ভালো মতো কষিয়ে এখন দিয়ে দিলাম আমার সেদ্ধ করা সবজিগুলো।
এখন ডালটা দিয়ে দিচ্ছি।
তারপর একটু ভালো মতো কষিয়ে এখন দিয়ে দিচ্ছি আমার ডালটা, যেটা আমি আগেই সেদ্ধ করে রেখেছিলাম, দেখেছো তোমরা।
এই পর্যায়ে দিয়ে দিব ধুয়ে রাখা ফুল, ঢেকে দাও।
এখন দিয়ে দিব, এই পর্যায়ে দিব হচ্ছে ফুলকপিটা, তাহলে ফুলকপিটা না আস্ত থাকবে।
দেখাই কি রান্না করলাম।
তারপর ব্যাস শেষ, নামিয়ে ফেলবো। তো চলো বন্ধুরা আজকে কি রান্না করেছি সেটা দেখাই।
প্রথমে দেখাচ্ছি ভাজি, কাঁচা টমেটো আর হচ্ছে বাঁধাকপি।
আজকে করেছি বাঁধাকপি দিয়ে তোমার কাঁচা টমেটো দিয়ে চাটনি, আর এখানে করেছি একদম মুরগি দিয়ে আলু দিয়ে পাতলা ঝোলের একটা তরকারি, যেটা হচ্ছে মুরগি রান্না করেছি একদম পাতলা ঝোল, যেটা খুব আমাদের হেলথের জন্য ভালো।
এখানে আছে একদম পাতলা ঝোল করে মুরগি, যেটা হচ্ছে আলু দিয়ে করেছি আজকে, একদম পাতলা ঝোল করেছি।
কম তেলে করেছি, যেহেতু ঠান্ডা অত রান্না বান্না ভেতরে যায় না।
আর এই যে আমার সেই সবজি, কত সুন্দর একটা স্মেল আসছে, আর খেতেও কিন্তু অনেক টেস্টি হবে।
আর এই যে হচ্ছে ভেজ ডাল বা ভেজিটেবল ডাল, এত ভালো লেগেছে খেতে, যা একদম অপূর্ব। তারপর রাতের বেলা বসে পড়লাম আমার বই পড়া নিয়ে। হ্যাঁ, এই বইটা না পড়লে হয়তো বা আজকের রুটিনে আমার সব কাজগুলো একটুর জন্য অপূর্ণতা থেকে যেত। তো বন্ধুরা আজকের এই আমার ব্যস্ত ব্লগটি কেমন লেগেছে অবশ্যই আমাকে জানিয়ে দিও। আর তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা কমেন্টস করো, কারণ তোমাদের কমেন্টসের অপেক্ষায় আমিও থাকি কিন্তু।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামী কোনো ব্লগে।